যেটা হচ্ছে মালয়েশিয়ান গিজার থাকবে মিয়াকো ব্র্যান্ডের, প্যানাসনিক ব্র্যান্ডের এবং বাজাজ ব্র্যান্ডের। ইভাপিওর, যেটা হচ্ছে বর্তমান ইউরোপিয়ান গ্রেড।
ইভা পিওর।
দেখেন টোটালি ডিজিটাল ফ্রেম করছে, আপনি কিন্তু এখানে মিটারে শো করবে।
আচ্ছা
আজকে এইগুলা গিজার যেটাই কিনবেন একটা করে পাইপ সেটআপ আপনি ফ্রি পাবেন। এটা হচ্ছে পঞ্চাশ লিটার সাইজ, মেটাল ফ্রেমের body, auto shutdown system, guarantee পাঁচ বছর কয়েল রিপ্লেসমেন্টের।
আচ্ছা ওকে।
প্রত্যেকটা অটো থার্মোস্ট্যাট সিস্টেম থাকবে, সেভেন লেয়ার বডি পাবেন, স্টিল ফ্রেম পাবেন। এছাড়াও সাত ধরনের সেফটি এটার মধ্যে দেওয়া আছে। সাইজ হচ্ছে পঞ্চাশ লিটার, চল্লিশ লিটার, তিরিশ লিটার এবং তিরিশের মধ্যে হচ্ছে এবিএস বডি যেগুলা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে একই সাথে বাজারে যে কয়টা ব্র্যান্ডের গিজার অ্যাভেলেবেল পাওয়া যায় সব কয়টা ব্র্যান্ডের গিজার সম্পর্কে ধারণা দেব। একটা শোরুম থেকে কিন্তু আপনি প্রায় দশটা শোরুম ঘোরার সুবিধা পেয়ে যাবেন, কারণ দশটা শোরুম ঘুরে যেরকম দশটা ব্র্যান্ডের গিজার পেয়ে যাবেন, আজকে একটা শোরুম ঘুরে এই দশটা ব্র্যান্ডের গিজার তো পাবেন পাবেনই, এমনকি ইনস্ট্যান্ট শাওয়ার শুদ্ধ পাবেন। ইমন ভাই কি খবর?
ভাই এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি খবর?
আপনি কি গোসল করার প্রিপারেশন নিচ্ছেন নাকি?
না আসলে গোসল করার প্রিপারেশন নিতেছি না, কিন্তু শাওয়ারটা নিয়ে যে ওয়াশরুমে অনেকে গান গায় বা পানির সাথে মানে সময় কাটায়, এই শীতকালে কিভাবে কাটাইবে এটাই দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ
এখন কিন্তু ইনস্ট্যান্ট সুবিধা নিয়ে আসছি, লিটারের সুবিধাও নিয়ে আসছি, আর গিজারের কিন্তু সাম্রাজ্যে আপনি চলে আসছেন।
আচ্ছা আচ্ছা,
আজকে এমন কোন ব্র্যান্ড নাই ভাই যেটা এখানে নাই। আপনার অথেন্টিক থাকবে, মালয়েশিয়ান থাকবে, ইউরোপিয়ান থাকবে, সব ইন্ডিয়ান ব্র্যান্ড সহ পাবেন আপনি এখানে।
সব অথেন্টিক, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
তো আমি প্রথমত অবস্থায় ওইখান থেকে শুরু করবো, যেহেতু লিটার গুলো রাখছি।
ওকে
মিয়াকো থেকে যাই আমরা প্রথম আসেন এখানে চলে।
ওকে
মিয়াকোর কিন্তু ভাই সাইজ সবগুলো জায়গার স্বল্পতার কারণে রাখতে পারেন। এখানে পঞ্চাশ লিটার একটা সাইজ রাখা আছে, একটা ষাট লিটার আছে।
আচ্ছা ওকে
প্রত্যেকটা অটো থার্মোস্ট্যাট সিস্টেম থাকবে, সেভেন লেয়ার বডি পাবেন, স্টিল ফ্রেম পাবেন। এছাড়াও সাত ধরনের সেফটি এটার মধ্যে দেওয়া আছে।
আচ্ছা,
পানি গরম হবে অটোমেটিক, হিটিং লাইন আছে, পাওয়ার লাইট আছে। মানে যখনই এটা হিট হয়ে যাবে, হিট হওয়ার পর কিন্তু পাওয়ার লাইটে কনভার্ট করবে, মানে এখন আর বিদ্যুৎ বিলটা উঠবে না। পানি গরম হয়ে যাওয়ার পর এটা অফ হয়ে যাবে অটোমেটিক।
গিজার ইন্টারন্যাশনাল প্রায় সবগুলা ব্র্যান্ডেরই ফিচার সেম।
জি, Feature same.
আমরা এখন আপনাদের কাছ থেকে জানতে চাই যে কোন প্রাইসটা কতটা ভালো প্রাইস আপনারা অফার করতেছেন।
আসলে যেহেতু প্রোডাক্ট অনেক বেশি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আসলে শর্ট করার চেষ্টা করব। প্রাইস ডিটেলস শর্টে বলে দিই আমি। এটা হচ্ছে পঞ্চাশ লিটার সাইজ, মেটাল ফ্রেমের body, auto shutdown system, guarantee পাঁচ বছর কয়েল রিপ্লেসমেন্টের।
আচ্ছা আচ্ছা,
এটা সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় পঞ্চাশ লিটার।
তেরো হাজার পাঁচশো টাকা পঞ্চাশ লিটার মালয়েশিয়ান গিজার মিয়াকো ব্র্যান্ডের।
আচ্ছা, এরপরে ষাট litre দেখি আমরা।
অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, যেটা হচ্ছে ষাট লিটার, এটার দাম থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা মিয়াকোর মধ্যে।
আচ্ছা, এরপরে মিডিয়াতে চলে আসি।
এরপর মিডিয়ার মধ্যে দেখেন হরিজন্টাল সিরিজ যেগুলো আছে, একদমই সবচেয়ে আপডেট যেগুলা, এগুলো কিন্তু প্রত্যেকটা বক্সের মধ্যে সকল সেফটি লেখা আছে। আপনি অ্যানিমাল ট্যাঙ্ক পাবেন, এছাড়াও আরো সিক্স সেফটি পাবেন, প্রেসার সেফটি পাবেন, মানে মোটামুটি অনেক সেফটি আছে।
আচ্ছা
প্রত্যেকটা সেম সাইজ হচ্ছে পঞ্চাশ লিটার, চল্লিশ লিটার, তিরিশ লিটার এবং তিরিশের মধ্যে হচ্ছে এবিএস বডি যেগুলা, আর একটা হচ্ছে পনেরোর মধ্যে যেগুলো আপনি ওয়াশরুমের মধ্যে লাগাবেন।
আচ্ছা
আর এটা হচ্ছে বোথ সাইড, আপনি ওয়াশরুমের মধ্যে লাগাতে পারবেন, এছাড়া ফলছাদের মধ্যে লাগাতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, আপনার হাই রেজ বিল্ডিং এর প্রেসার নিতে সক্ষম আর কি।
জি জি। তো আমি যেটা প্রথমত এবিএস বডি যেটা, এটার প্রাইস হচ্ছে তিরিশ লিটারটার দাম মাত্র তেরো হাজার টাকা, পনেরো লিটারের দাম হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, আমরা পনেরো লিটার থেকে শুরু করি।
আর যেটা হচ্ছে পঞ্চাশ লিটার সাইজ মেটাল বডির মধ্যে, এটার দাম থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা পঞ্চাশ লিটার।
আচ্ছা হুম আচ্ছা
যেটা হচ্ছে চল্লিশ লিটার সাইজ, দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
যেটা হচ্ছে তিরিশ লিটার সাইজ, এটার দাম থাকবে মাত্র বারো হাজার টাকা। তারই পাশাপাশি কিন্তু ওদেরই ম্যানুফ্যাকচারিং এর একটা প্রোডাক্ট আছে ইভাপিওর, যেটা হচ্ছে বর্তমান ইউরোপিয়ান গ্রেড।
ইভা পিওর।
দেখেন টোটালি ডিজিটাল ফ্রেম করছে, আপনি কিন্তু এখানে মিটারে শো করবে। আর এগুলো একই সেফটি পেয়ে যাবেন আপনি সেভেন সেফটির মধ্যে মেটাল বডি।
হুম হুম ওকে,
এটারও কিন্তু গ্যারান্টি থাকবে পাঁচ বছর রিপ্লেসমেন্ট কয়েলের। এছাড়া বডি লিকেজ, ফোটা ফাটা যে কোনো প্রবলেম হলে কিন্তু কোম্পানি থেকে রিপ্লেস করে দিই ইনশাল্লাহ আপনাকে।
আচ্ছা
এটার প্রাইস থাকবে যেটা হচ্ছে পঞ্চাশ লিটার, দাম থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
যেটা হচ্ছে চল্লিশ লিটার দাম থাকবে তেরো হাজার পাঁচশো টাকা। যেটা হচ্ছে তিরিশ লিটার দাম থাকবে বারো হাজার পাঁচশো টাকা। মানে এইটার থেকে এটার প্রাইসটা একটু বেশি।
এবার ইন্ডিয়ান ফায়ার বার্ডে আমরা চলে আসি।
আর ইন্ডিয়ান যে ফায়ারবার্ড গুলো আছে, আসলে মোটামুটি ফায়ারবার্ড কিন্তু অন্যান্য গিজার থেকে এটার প্রাইস খুবই কম দিচ্ছে এবং লিটারও বেশি পাওয়া যায়, গ্যারান্টি ফ্যাসিলিটি কিন্তু মোটামুটি সেম।
আচ্ছা, এমনকি লিটারও বেশি পাওয়া যায়। আচ্ছা
আর প্রত্যেকটা গিজারের সাথে কিন্তু আপনি ফিটিংস এর যে পাইপ গুলো আছে এটা কিন্তু আমরা দিয়ে দিব। আমরা কিন্তু আগে পরে যেগুলো ভিডিওতে দেখাইছিলাম এই পাইপ গুলো পনেরোশো টাকা করে দাম ছিল।
আচ্ছা,
আজকে এইগুলা গিজার যেটাই কিনবেন একটা করে পাইপ সেটআপ আপনি ফ্রি পাবেন।
ওকে ওকে।
আর এটার অফার থাকবে মাত্র এক সপ্তাহের জন্য, পাইপের যে অফারটা।
ভিডিও পাবলিশ করার এক সপ্তাহ পর্যন্ত যে কোনো গিজার কিনলে ফিটিংস পাইপ ফ্রি।
যে তো এই যে ফায়ারবার্ড যে মডেলটা দেখতেছেন এটা হচ্ছে পঞ্চাশ লিটার সাইজ, এটার দাম থাকবে মাত্র বারো হাজার আটশো টাকা।
হুম,
আসলে আস্কিং প্রাইসে যে আপনি যেটা অফার থাকবে সেটাই বলে দিচ্ছি।
আচ্ছা,
এখানে একটা দেখতেছেন চল্লিশ লিটার সাইজ, দাম থাকবে মাত্র এগারো হাজার আটশো টাকা। আর যেটা হচ্ছে পঞ্চাশ লিটার সাইজ, এটার দাম থাকবে মাত্র তেরো হাজার আটশো টাকা।
ওকে। এবার থাইল্যান্ডে চলে আসি, থাইল্যান্ড ইনস্পায়ার।
পাশাপাশি কিন্তু ইন্সপায়ারের থাইল্যান্ড গিজার, যেটা আসলে থাইল্যান্ডে পাওয়া যায়, এটা কিন্তু এখন বাংলাদেশে চলে আসছে। এটাও কিন্তু মেটাল ফ্রেমের মধ্যে হবে। আপনার টেম্পারেচার কতটুকু আছে শো করবে। এছাড়া টোটালি অটো বাই, এটারও কিন্তু গ্যারান্টি আছে পাঁচ বছর।
ওকে,
এটা সাইজ হচ্ছে আপনার তিরিশ লিটার একটা, পঁয়ত্রিশ লিটার একটা। এটা হচ্ছে পঁয়ত্রিশ আর এই একটা পঁয়ত্রিশ, দুইটা মডেল পাবেন, একটা হরিজন্টাল একটা মনজা।
আচ্ছা
আর এটা হচ্ছে এবিএস বডির মধ্যে ওয়াশরুমে লাগানোর জন্য তিরিশ লিটার।
আচ্ছা, কোনটা কেমন দাম?
এটার দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটার দাম থাকবে মাত্র তেরো হাজার টাকা। আর যদি আপনি এই মডেলটা নেন, এটার দামও থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এ তো গেল যাদের গিজারের লাইন করা আছে তারা লাগাইতে পারবে।
এটা হচ্ছে যাদের গিজারের লাইন আছে, ফলসাদের সুবিধা আছে, নিজের বাসা, ভাড়াটিয়া বাসা, যে কোনো জায়গায় লাগাতে পারবেন। এখন যাদের জায়গা নাই তারা কি করবেন, তারা চলে আসছেন ইনস্ট্যান্ট সমাধানে, যেটা হচ্ছে মালয়েশিয়ান গিজার থাকবে মিয়াকো ব্র্যান্ডের, প্যানাসনিক ব্র্যান্ডের এবং বাজাজ ব্র্যান্ডের।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আপনি যদি অটো সিস্টেম চান, যেটা ডিসপ্লে শো করবে, টেম্পারেচার কতটুকু সেট আপ করছেন বা আদার্স যেগুলো ফাংশন থাকে সবগুলো এখানে শো করবে।
হুম হুম,
এটা হচ্ছে মিয়াকোর মধ্যে ব্ল্যাক কালার হবে, সম্পূর্ণ অটো সিস্টেম।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার দাম থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সেমি অটো।
আর পাশাপাশি এটা আছে সেমি অটো, এটার দাম থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটাই কিন্তু আপনি এরকম শাওয়ার সিস্টেম করে নিতে পারবেন। এছাড়াও যদি আপনি চান যে আপনি কলের সাথে লাইন কানেক্ট করবেন, সেটাও কিন্তু পসিবল আছে। আপনি ওয়াশরুমও লাগাতে পারবেন, চাইলে কিচেন রুমও লাগাতে পারবেন।
ওকে, একটা এল সিস্টেম অ্যাঙ্গেল কিংবা টি অ্যাঙ্গেল যদি আপনারা লাগায় নেন, এটা থেকে দুই তিনটা লাইন বের করতে পারবেন।
জি, টি অ্যাঙ্গেল করে নিলে কিন্তু দুই পাশে লাইন চলে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। আর এটার মধ্যে যেটা ম্যানুয়াল আছে এটার দাম থাকবে নয় হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা প্রোডাক্টে খোদাই করে লেখা থাকবে মালয়েশিয়া।
মালয়েশিয়ান। ওকে,
আর এটার মধ্যে যেটা হচ্ছে আমাদের প্যানাসনিক, যেগুলো হচ্ছে আগের মডেল, আপনার ভলিউম সিস্টেম, একটা ডাবল ভলিউম একটা সিঙ্গেল ভলিউম।
হুম
এটা হচ্ছে থ্রি এম এস ওয়ান, এটার দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম,
আর এটা যেটা দেখতেছেন থ্রি আর এল ওয়ান, এটার দাম থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
পাশাপাশি যেটা আছে বাজাজ ইন্ডিয়ান, এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটাও ইনস্ট্যান্ট, এটা আপনার কলের সাথে ফিটিং করে নিতে হবে। তিন লিটার রিজার্ভ পাবেন আপনি।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো যদি অর্ডার করতে চাই?
যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি শোরুম ভিজিট করেন, প্রোডাক্ট দেখেন, দেখে শুনে যেটা আপনার ভালো মনে হয় সেটা আপনি কিনে নিয়ে যান। আর আপনার এখন মার্কেটে আসলে কষ্ট করতে হবে না, পাঁচ দোকান ঘুরতে হবে না, এক দোকানের মধ্যে আপনি ইনশাল্লাহ সব পেয়ে যাবেন।